হ্যালো বাইক লাভার বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কুঞ্জের হাট বাইক সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি যারা নতুন এবং পুরাতন বাইক ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কুঞ্জের হাট বাইক সেন্টারে। এখানে যাদের আপনাদের গাড়ি পুরাতন বাইক এবং নতুন বাইক ক্রয় করতে চাচ্ছেন তাহলে চলে আসতে হবে ভোলা বোরহানউদ্দিন উপশহর কুঞ্জের হাট বাইক সেন্টারে। এখানে দেখতেছেন ব্যবহৃত বাইক ক্রয় বিক্রয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল মডেলেরই বাইক পেয়ে থাকবেন। আপনাদের যার যেরকম বাইক লাগে না কেন অবশ্যই কুঞ্জের হাট বাইক সেন্টারে চলে আসবেন। আমি আপনাদেরকে প্রথমেই দেখাইতেছি, প্রথমেই শুরু করতেছি, দেখতেছেন। আর ভিডিওটার আরেকবার কথা বলতেছি যে ভাই, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, এক এক করে সকলে দেখবেন। প্রথমেই দেখাইতেছি যে যাদের আরটিআর লাগবে 160 সিসি ডাবল ডিস্ক, ব্যাংক জমা দেওয়া, যার তার চাইলেই বাইকটা নিতে পারেন। ব্যাংক জমা দেওয়া মাত্র 1,10,000 টাকা, যে কোনো জেলার নাম্বার করে দিতে পারবেন। গাড়িটা একদম ফ্রেশ রূপে আছে, যদি পাঁচ পার্টি থেকে নেওয়া, ব্যাংক জমা দেওয়া, 160 সিসি অ্যাপাচি আরটিআর যাদের লাগে, 2B গাড়িটা যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মোড়া চাকার গাড়ি, তা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখতেছেন প্লাটিনা আছে, এইচ গিয়ারের প্লাটিনা, 2 বছরের রেজিস্ট্রেশন করা, মাত্র 1 লক্ষ, সরি, এই গাড়িটা এইচ গিয়ার গাড়িটা যারা পছন্দ করেন প্লাটিনা, তারা চাইলেই বাইকটা নিতে পারেন। এই গাড়িটার রেট হলো মাত্র 75,000 টাকা, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 2022 সালের মডেল। এখানে দেখতেছেন হিরো গাড়ি i3s, i3s যাদের পছন্দ তারা চাইলে এই গাড়িটা নিতে পারেন। হিরো গাড়ি আছে অনেকগুলোই। আর আজকে যদিও একটা নতুন ভিডিওর সাথে আর একটা নতুন গাড়ি নিয়ে আজকে চমক দেখাবো আপনাদেরকে। এই যে দেখতেছেন একদম ফ্রেশ রূপে আছে। আমি শর্টকাট ভিডিওটা করব। এই হিরোটা রাখা যাবে 75,000 টাকা, যদিও আলোচনা সাপেক্ষে দর করে নিতে পারবেন। আর এখানে দেখতেছেন স্ট্রাইকার, মাত্র 2 বছরের রেজিস্ট্রেশন করা, 2020-এর মডেল, টেস্টোকেন প্যাল আছে, 2 বছরের রেজিস্ট্রেশন। যদি কেউ নিতে চাচ্ছেন মাত্র 75,000 টাকা। এখানে দেখতেছেন হুন্ডা লিভো, যাদের হুন্ডা লিভো পছন্দ হুন্ডা লিভো নিতে পারেন। অনেকে চাচ্ছেন যে ভাই আমাদেরকে হুন্ডা লিভো দেখান, জি আপনারা চাইলে এই বাইকটা নিতে পারেন হুন্ডা লিভো। এই গাড়িটা মাত্র 23 সালের 3 মাসে কেনা, 2023 সালের 3 মাসে কেনা। যদি কেউ নিতে চাচ্ছেন এই গাড়িটার রেট হলো 1,09,500 টাকা, যদিও আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা হবে। 9,000 কিলো রান হয়েছে। এখানে দেখতেছেন 4B, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 8,000 কিলো রান হয়েছে। যদি কেউ নিতে চান ডিজিটাল প্লেট লাগানো আছে, ফার্স্ট পার্টি থেকে নেওয়া, যে কোনো মুহূর্তে না মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন, মাত্র 1,50,000 টাকা। এখানে দেখতেছেন সুজুকি জিক্সার ডাবল ডিস্ক নেকেড version, 2022-এর model, 22-এর registration. যদি কেউ নিতে চাচ্ছেন তাহলে আপনারা ফার্স্ট পার্টি থেকে গাড়িটা নেওয়া, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন, মাত্র 1,95,000 টাকা। এখানে দেখতেছেন সুজুকি জিক্সার আরেকটা FI ABS 2021-এর মডেল, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি থেকে নেওয়া, digital plate, smart card okay আছে। যদিও কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে কুঞ্জের হাট বাইক সেন্টার। এখানে দেখতেছেন তিনটা বাইকই আছে সরাসরি। আর এবিএসটা হলো 2,05,000 টাকা। আর এখানে কার্বোটার আরেকটা গাড়ি আছে, এই গাড়িটার রেট হলো 1,95,000 টাকা, একদম নতুন রূপে আছে গাড়িগুলা। আপনার যার যেরকম গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। লালটা 1,95,000, এফআইটা হইলো লালটা হলো শোরুম কাগজ, আর এফআইটা হলো 2 বছরের রেজিস্ট্রেশন, আর কালোটা 2 বছরের রেজিস্ট্রেশন। কালোটা হলো প্রথমটা কার্বোটারটা রাখা যাবে 1,95,000, 1 লক্ষ, 1 লক্ষ এফআই এবিএসটা 1,02,05,000, 1,95,000। আর এখানে দেখতেছেন 2024 সালের একটা পালসার আছে, এক মাসে কিনা, 24 সালের, মাত্র 6000 কিলো রান হয়েছে, মাত্র 1,72,000 টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক যাদের পছন্দ। আবার এখানে পালসার আছে 10 বছরের রেজিস্ট্রেশন করা, যদি কেউ নিতে চান গাড়িটা একদম ফ্রেশ রূপে আছেন, ভালো কোয়ালিটি, 18,000 কিলো রান হয়েছে, ফার্স্ট পার্টি থেকে নেওয়া, শরীয়তপুরের রেজিস্ট্রেশন, 10 বছরের, smart card, digital plate okay, মাত্র 1,30,000 টাকা। জি, এখানে আরেকটা গাড়ি আপনাদেরকে, যারা ওই যে অনেকেরই আমি এতক্ষণ বলছিলাম ভিডিও থেকে, এই যে দেখতেছেন নতুন গাড়ি, একদম নতুন কইলে সাড়ে একদম মাত্র এক মাস বয়সের একটা গাড়ি আছে, হিরো গাড়ি, মাত্র 120 কিলো রান হয়েছে। এই যে দেখতেছেন টায়ার কন্ডিশন, পিছেরটা দেখাবো আপনাদেরকে। যারা এই গাড়িটা পছন্দ করেন তারা চাইলে নিতে পারেন। এটা মার্কেট রেট হলো 1,20,000 টাকা। জি, একদম নতুন পলি করা আছে গাড়িটা, ফার্স্ট পার্টি থেকে নেওয়া, এক প্রবাসী। এই যে দেখতেছেন গাড়িটা, এখনও টায়ার, দুটোটা টায়ার দেখাইতেছি, এই যে দেন টায়ারের বিটগুলো দেখতেছেন। অবশ্যই যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তাহলে চলে আসবেন, মাত্র 1,07,500 টাকা, মাত্র 1,07,500 টাকা। 1,20,000 টাকার গাড়ি পাচ্ছেন মাত্র 1,07,500 টাকা। যদি কেউ নিতে চান, এটা হলো ফিক্সড 1,07,500। আপনাদেরকে আরও কিছু গাড়ি দেখাবো। এখানে দেখতেছেন ডিসকভার 125 সিসি, 2022 সালের মডেল, 125 সিসি যারা চাইতেছেন তারা চাইলে বাইকটা নিতে পারেন। এই যে 125 সিসি দেখতেছেন, যদি এটা কেউ নিতে চাচ্ছেন 1,12,000 টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখা হবে। এখানে টিভিএস রাইডার মাত্র 1,25,000 টাকা, রাইডার 8,000 কিলো রান হয়েছে। টিভিএস রাইডার যাদের পছন্দ 125 সিসি। এখানে সুজুকি জিক্সার আছে 2 বছরের রেজিস্ট্রেশন, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। যদি কেউ নিতে চাচ্ছেন, মাত্র 15,000 কিলো রান হয়েছে, মাত্র 1,57,000 টাকা, 2 বছরের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন আপডেট আছে 25 সাল পর্যন্ত, কোনো কাজ করা লাগবে না। জি, এফজেড ভার্সন 3 যারা চাইতেছেন, এফজেড ভার্সন 3 যারা নেবেন তারা চাইলে এই বাইকটা নিতে পারেন মাত্র 1,65,000 টাকা। সেকেন্ড নাম ট্রান্সফার হয়েছে, সেকেন্ড পার্টি, ঢাকা মেট্রো কাগজ, স্মার্ট কার্ড আপনার ইয়া দেওয়া আছে, যে কোনো আবার মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। জি, 35 যাদের পছন্দ, 35 মাত্র 75,000 টাকা, ওয়ান টেস্ট শোরুম কাগজ। হিরো গাড়ি যাদের পছন্দ, ওয়ান টেস্ট, 2022-এর মডেল, চাইলে নিতে পারেন 65,000 টাকা মাত্র, i3s double ব্রেকের। আর এখানে আপনাদেরকে এক জোড়া বাইক দেখাইতেছি, 110 ডিসকভার, যদি কেউ নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কুঞ্জের হাট বাইক সেন্টারে। এখানে 23-এর মডেল, দুইটা বাইকই 23-এর মডেল। এটা হলো 1,07,000 টাকা আর 1,12,000 টাকা এক জোড়া বাইক। গাড়িটা দুটোটাই ফ্রেশ কন্ডিশন দেখতেছেন, একদম ইঞ্জিন আনটাচড, ফ্রেশ কন্ডিশনেই আছে গাড়িটি। যাদের পছন্দ এটা হইলো 1,07,000, 1,12,000 টাকা। যাদেরই লাগে 10,000, সরি 1,10,000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই চলে আসবেন কুঞ্জের হাট বাইক সেন্টারে। এখানে দেখতেছেন হিরো গাড়ি আর একটা ডাবল ব্রেক, গাড়িটা মাত্র 67,000 টাকা, ডাবল ব্রেক, পিছনের টায়ার চেঞ্জ হয়েছে, 21-এর মডেল i3S। যদি কেউ নিতে চাচ্ছেন, এখানে মেট্রো প্লাস আছে, যাদের মেট্রো প্লাস পছন্দ, ডিস্ক ব্রেক। যদি এই গাড়িটা কেউ নিতে চাচ্ছেন, 2020-এর মডেল, 20-এর মডেল মাত্র 65,000 টাকা। যদি কেউ নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। তাই যোগাযোগ ঠিকানা হলো আমাদের ভোলা বোরহানউদ্দিন উপশহর কুঞ্জের হাট বাইক সেন্টার। আমাদের ঠিকানা হলো, আরেকবার বলি, আপনারা যদি কেউ আসতে চান সরাসরি আপনারা আসতে হলে আমাদের ভোলা বোরহানউদ্দিন উপশহর কুঞ্জেরহাট হাই স্কুল রোড উত্তর মাথায় আপনার হাই স্কুলের প্রথম গেট, ডিটিএমের প্রথম গেটের 2 নম্বর 1 নম্বর গেটে আইসা আমাদেরকে নক দিবেন। 1 নম্বর গেটের পশ্চিম পাশে আমাদের শোরুমটা। যদি কেউ আসতে চান অবশ্যই যোগাযোগ করবেন। চলে আসবেন কুঞ্জেরহাট বাইক সেন্টারে। এখানে ব্যবহৃত বাইক ক্রয় বিক্রয় বিশ্বস্ত প্রতিষ্ঠান। আসুন আপনার শখের বাইকটি ক্রয় করুন এবং যদি কেউ বিক্রি করতে চাচ্ছেন অবশ্যই বিক্রি করতে পারবেন। তা দেরি কেন বন্ধুগণ, আজই চলে আসুন আমাদের শোরুম ঠিকানায়। শোরুম ঠিকানা আরেকবার দেখে দিতেছি, কুঞ্জের হাট বাইক সেন্টার, ব্যবহৃত বাইক ক্রয় বিক্রয় বিশ্বস্ত প্রতিষ্ঠান। প্রোপাইটার আমি মোহাম্মদ মঞ্জু সদাগর, পরিচালনা আছেন দুলাল পাঠান। যদি কেউ থাকেন তাহলে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের এই শোরুম ঠিকানা চলে আসতে পারেন। কিন্তু আজকে নতুন আরেকটা ভিডিও দিতে যাচ্ছি, তো দেরি কেন, আজই চলে আসুন আমাদের শোরুম ঠিকানায়। তো বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন আর আমার এই লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। আর আরও চমক নিয়ে আসতেছি, ওই যে বাইরে দেখতেছেন এটা পাইকারি দিছি, ওটা চলে যাবে। আরও গাড়ি আছে, অনেক বাইকই আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।